সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের খাদেম। ওমর ফারুকের জামানাত কালে তার শাসন ক্ষমতা এত ভালো ছিল, একদিন হযরত আবু বকর সিদ্দিক যখন খলিফা ছিলেন, ওই সময় উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছে, ভাই আবু বকর সিদ্দিক, এই মদিনা শহরটা কিসের চলে? বলছে কোরআন দিয়ে চলে। জোরে বলুন। তো বলছে যদি কোরআন দৃষ্টান্ত চলে, তাহলে এই মদিনা শহরের মধ্যে একজন বিধবা মহিলা আছে, যার স্বামী নেই, ছেলে নেই, মেয়ে নেই, তার দেখভালের কথা কি আল্লাহ কোরআনে বলেনি? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ তা তো বলা আছে। যদি বলা থাকে তার খবর নেওয়া হয়নি কেন? দেখুন, নবীর সাহাবী হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে উসমান, হযরতে আলী, আরও ছজন সাহাবী, এই 10 জন সাহাবীকে আল্লাহর নবীর পাক জবানে বলেছেন, আমার এই 10 জন সাহাবী জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জান্নাতি সার্টিফিকেট পাওয়ার পরেও কেতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে দুজন ব্যক্তির ক্ষেত্রে, যে আমিরুল মুমিনিন ওমর ফারুক আর হযরতে আবু বকর সিদ্দিক, এই দুজন ব্যক্তির খেলাফত কালে যদি একটা কুকুর ছাগল সেবা না পায়, খাবার না পায়, ট্রিটমেন্ট না পেয়ে যদি মারা যায়, এই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড় করানো হবে। কথা বুঝতে পারছেন কিছু? ইসলামের রাহাবার শুধু হলে হবে না, ইসলামের বাহক হলে হবে না, বড় ইসলামিক স্কলার হলে হবে না, নীতি আদর্শ তৈরি করতে হবে, আল্লাহ এবং তার রসুলের হুকুম মতো জীবন গড়তে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মহিলার খাবারের ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু ওই মহিলার বাড়ির কাজ কিন্তু করতে আমি পারবো না, আমার সময় নাই। সাথে সাথে আমিরুল মুমিনিন আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরতে ওমর ফারুক ছিল বিচারপতি। একজন বিচারপতির সম্মান ইজ্জত আছে না নেই? একটু কথা বলেন, আছে। যদি থাকে, তারা কেমন বিচারপতি ছিল, কোরআনকে তেমন কেমন করে মেনেছিল, রাষ্ট্র তারা কেমন করে চালিয়েছিল। আল্লাহর নবী দুনিয়ায় নাই, কিন্তু ওমর খলিফা বাঘ আর হরিণ একই ঘাটে পানি খায়, দুজনের কারো কোনো দিন ঝগড়া হয় না। ও আমার ভাইরা, ও যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি মহিলার খাবারের ব্যবস্থা করে দিই, বাইতুল ফান্ড থেকে আমি তার সমস্ত ব্যবস্থা করে দেব, কিন্তু মহিলা রান্না করার সুযোগ আমার নাই, মহিলার বাড়ির কাজ আমি করে দিতে পারবো না। সাথে সাথে ফারুকে আজম দাঁড়িয়ে বলছে, আমিরুল মুমিনিন, ও ভাই আবু বকর সিদ্দিক, ওই দায়িত্বটা আপনি আমাকে দেন। তারা দুনিয়াটাকে বড় দেখেছিল না ছোট দেখেছিল? বিচারপতির ক্ষমতা, বিচারপতির সম্মান, এসি গাড়ি, চার চাকা বোলেরো গাড়িতে করে যাবে বিচারপতি, তার সামনে পেয়াপু, সামনে পেছনে বডিগার্ড যাবে। আরে এমন রাষ্ট্রের খলিফা নিযুক্ত হয়েছে বিচারপতি, একজন বিধবা মহিলার বাড়ির কাজ করে দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করেছে। এরকম মানুষ যদি সমাজে থাকে, উচ্ছৃঙ্খলা, ঝগড়া, বিবাদ আর থাকবে নাকি? যে সমস্ত শয়তানের বাচ্চারা বলে ইসলাম ধর্ম নাকি উগ্র ধর্ম, এরা সন্ত্রাসী, নাউজুবিল্লাহ বলেন, এরা সন্ত্রাসী। ইসলাম কোনোদিন সন্ত্রাসবাদ নয়, ন্যায় ইনসাফের বিচার এই ইসলাম ধর্মের মধ্যে আসলে পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মহিলার বাড়ির কাজ করে দেব, মহিলার বাড়ি রান্না করে দেব, মহিলার ঘর মুছে দেব, মহিলার জামা কাপড় কেচে দেব, সব কাজ আমি করে দেব। আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, ইসলামের কাজে ফাঁকি দিয়ে কিন্তু তুমি ওই মহিলার বাড়ির কাজ করতে পারবে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ এবং তার রসুলের কাজ করতে হবে। ওমর ফারুক বলেন, ভাই আবু বকর, আমি যে টাইমে টিফিন করতে যাই, ওই টিফিন না খেয়ে আমি মহিলার বাড়ির কাজ করে আসব। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? দিনটা এমনি এমনি এই পর্যন্ত আসে নাই, দিন এমনি কায়েম হয় নাই। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আবু বকর, আমি মহিলার বাড়ির কাজ করতে যাব। আমি দুপুরবেলা যে টাইমটা নিয়ে খানা খেতাম, আমি খানা না খেয়ে আমি মহিলার বাড়ির কাজ করে আসব। প্রথম দিনে কাজ করতে চলে গেছে, মহিলার বাড়িতে গিয়ে নক করছে, মা জননী, দরজাখানা খুলে দাও মা। মহিলা ভেতর থেকে আওয়াজ দিয়ে বলছে, যুবক, কে তুমি, তোমার নাম কি, পরিচয় তোমার জানি না, তবে তোমার আসার 2 ঘন্টা আগে একজন ব্যক্তি আমার বাড়ির তামাম কাজগুলো সব করে চলে গেছে।
কাজ করার দায়িত্ব করার করছে কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়লেন, দায়িত্ব নিলাম আমি, কাজ করছে অন্য লোক, এ কি আমাকে আইনের কাঠগড়ায় তুলবে নাকি? পরের দিনকে কি করলেন? ফজরের নামাজ পড়ে নাস্তা পানি না খেয়ে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার বাড়িতে গিয়ে বলছে, মা জননী, দরজাখানা খুলে দাও মা। কে তুমি? আমি তোমার বাড়ির কাজ করার জন্য এসেছি। জোরে হবে না? আমি তোমার বাড়ির কাজ করতে এসেছি মা। মহিলা ভেতর থেকে বলছে, যুবক কে তুমি, তোমার কি নাম পরিচয় জানি না, তোমার আসার 3 ঘন্টা আগে একজন ব্যক্তি এসে আমার বাড়ির সমস্ত কাজগুলো করে চলে গেল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর চিন্তায় পড়ে গেল, মালিক এই চক্রান্ত কে চালায়, আমাকে মনে হয় ফাঁসানো হবে, আমিরুল মুমিনিনের কাঠ গড়ায় দাঁড় করানো হবে, নিশ্চয়ই কোনো চক্রান্তকারী চক্রান্ত করে আমার বিপদে ফেলার জন্য আমার কোনো শত্রু নিশ্চয়ই হয়ে গেছে, সেই আমাকে চক্রান্ত করে আমাকে আমিরুল মুমিনিনের দরবারে কাঠ গড়ায় শাস্তি দেওয়ার জন্য গোপনে গোপনে কাজটা করে চলে যায়। আল্লাহর নবীর সাহাবী আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিনের দিন তাহাজ্জুদের নামাজের সময় মহিলার বাড়িতে চলে গেলেন। গিয়ে বলছে, মা দরজা খুলে দাও। মহিলা বলছে, যুবক রে, আজকেও আসার আগে একজন যুবক সব কাজ করে চলে গেছে। 3 দিন পেরিয়ে গেল, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্যের বাঁধ তার ভেঙে গেছে, আর সহ্য করা যাবে না। এই কাজটি কে করে, দায়িত্ব নিলাম আমি, কে করে চলে যায়। তারপরের দিনকে গভীর রাতে মহিলার বাড়িতে গেছেন আমিরুল মুমিনিন কাজ করার জন্য, কিন্তু সেই দিনকে দেখে তিনি পৌঁছানোর আগে একজন ব্যক্তি তার বাড়ির সমস্ত কাজ করে দরজা দিয়ে বেরিয়ে নেমে চলে যাচ্ছেন। ওমর ফারুকের নজর পড়ে গেল, আল্লাহর নবীর সাহাবী হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছে, ভাই কে তুমি? একটাও কদম আর তুলবে না, একটাও পা তুলবে না, যদি একটাও পা তুলে পালিয়ে যাও ওমরের তলোয়ার তোমায় ছাড়বে না। ও ভাই তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, কে তুমি, তোমার পরিচয় একটু দিয়ে যাও। ওই ব্যক্তি চুপচাপ স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে গেলেন। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে গিয়ে যখন মুখের দিকে দেখে হাতের তলোয়ার পড়ে যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
মাথার মুখের দিকে যেই দেখছে, হাতের তলোয়ার জমিনে পড়ে গেছে। আমিরুল মুমিনিন যে ব্যক্তিকে দেখলেন তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুক জিজ্ঞাসা করছে, ভাই আবু বকর, দায়িত্ব আমার, কাজ করো তুমি, কি ব্যাপার? ভালো করে এখানে একটু মনটা দিয়ে শুনবেন। আমিরুল মুমিনিন বলছে, ভাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দায়িত্ব নিলাম আমি কাজ করার জন্য, আর কাজ আপনি করে চলে যান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিচ্ছে, ভাই ওমর, তুমি খলিফা না আমি খলিফা? সুবহানাল্লাহ বলেন। খলিফাকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আপনি খলিফা। তো বলছে, যে খলিফার গদিতে বসে দায়িত্ব তার না অন্য কারো হয়? তোমাকে আমি দায়িত্ব দিলাম, ও ভাই ওমর তুমি রাগ করো না, তোমাকে দায়িত্ব দেওয়ার পর আমি চিন্তার সাগরে ডুবে গেলাম। ওমর তো এই রাষ্ট্রের খলিফা নয়, খলিফা আমি আবু বকর। অতএব আমি যত বড়ই বাদশা হই না কেন, ওই মহিলার দেখভাল করা, রান্না করে দেওয়া, ঘর মুছে দেওয়া, কাপড় জামা ধুয়ে দেওয়া, মহিলার বাড়ির যাবতীয় কাজ করার দায়িত্বটা আমার। ও ভাই ওমর, হাসরের ময়দানে আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবে না, কিন্তু আমি আবু বকরকে আল্লাহ ছাড়বে না। আমি এই ভয়তে ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় যখন আমার ভিতরে বিরাজ করে গেল, আল্লাহর ভয় যখন আমার ভিতরে ঢুকলো, আল্লাহর ভয় যখন আমার ভিতরে ছারখার করে ফেললো, ভাই তোমার যাওয়ার আগে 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 আমি আবু বকর গিয়ে মহিলার বাড়ির কাজ করে দিই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। গান বলবেন না নবীর শানে গজল বলবেন? কথা বলেন না কেন? ওয়াকম্যান কানে দিয়ে গান শুনছে, কেউ বুঝতে পারে না, জাহান্নামে হবে ঠিকানা। আর নবীর শানে যদি গজল বলেন, শুয়ে শুয়ে ঘুম আসছে না, ওই ওয়াকম্যানটা কানে লাগিয়ে নবীর শানের গজল বলুন, শুনুন, যদি স্বপনে একবার নবীর দিদারটা হয়ে যায়, সাতটা জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
কোনটা ক্রয় করবেন আপনারা হিসাব করে নেবেন। নবীর রওজা শরীফ, সবাই বলেন না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা করো গো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালিম মোবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। ও গো রউফ রহিম দয়া করো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যত জায়গায় যতবার গিয়েছি, কম বেশি দুঃখ মনে পেয়েছি, নবীর রওজায় গেলে, জোরে বলুন, নবীর রওজায় গেলে দুঃখ থাকে না, নবীর রওজায় গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ও আমার ভাইয়েরা, যুবক জওয়ানেরা, হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কথাগুলো শোনার পর আমিরুল মুমিনিন আবু বাক্কারের পায়ের দিকে নজর করলেন। একটু জোরে বলুন। হযরত আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের দিকে নজর করে দেখেন মদিনার খলিফা, রাষ্ট্রের নায়ক, তার পায়ে কিন্তু জুতা নাই। আর আমাদের দেশের রাষ্ট্রের নায়ক, কথা বলেন না কেন, কত টাকা দামে জুতো পরে, হ্যাঁ, কি গাড়ি চাপে?